Hello guys, welcome to our new blog. শীত তো চলেই এসেছে, তো শীতের মরশুমের প্রথম dudh puli recipe পিঠে আজকে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই একটা নারিকেল নিয়ে নারিকেলটা ফাটিয়ে তার জলটা বের করে নিলাম। তারপর একটা থালা নিয়ে একটা কুড়ুনি নিয়ে নারকেলটাকে কুড়ুনির সাহায্যে থালার মধ্যে কুড়ে নিলাম। নারকেল কোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার এই কোড়া নারকেল দিয়ে তৈরি হবে পিঠের পুর। এবার গ্যাসটা ধরিয়ে নিলাম। গ্যাসটা ধরিয়ে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো জল দিলাম। জলটা গরম হয়ে গেলে পরিমাণ মতো চিনি ওই জলের মধ্যে যোগ করলাম। একটা খুন্তি দিয়ে চিনিটাকে জলের মধ্যে নাড়িয়ে নিলাম। জলটাতে চিনির পাক কতটা হয়েছে সেটা এখন দেখা হচ্ছে খুন্তি দিয়ে। জলটায় চিনির পাকটা একটু ঘন হয়ে এলে তখন আমরা কুড়ে রাখা নারকেলটা এই জলের মধ্যে যোগ করব। চিনির পাক রেডি হয়ে গেছে। এবার এই নারকেলগুলো ওই পাকের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে এই নারকেল কোড়াগুলো ওই পাকের মধ্যে আমরা নাড়াতে থাকবো যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে। পাকটা হয়ে এসেছে। এবার নরম অবস্থায় আমরা এটাকে নামিয়ে নেব। জলটা বেশি শুকনো করে নামালে আমাদের পুরটা একদম শক্ত হয়ে যাবে, তখন আমাদের পিঠে করতে অসুবিধা হবে। আমরা গ্যাস ওভেনটা বন্ধ করে এই পাকটাকে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার ওই কড়াইতেই সামান্য পরিমাণ জল নিলাম। জলের মধ্যে লবণ আর চালের গুঁড়ো যোগ করলাম পরিমাণ মতো পিঠের বাইরের খোলসটা তৈরি করার জন্য। এবার খুন্তি দিয়ে নাড়াতে থাকলাম। চালের গুঁড়োর কভারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে চালের গুঁড়োর কভারটা বেশি শক্তও যাতে না হয়, আবার বেশি নরমও যাতে না হয়। চালের গুঁড়োর যে দলাটা তৈরি করা হয়েছে সেখান থেকে কম কম করে একটু একটু করে কেটে নিয়ে আমরা ছোট ছোট লেচির মতন বানিয়ে নিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ গর্ত করে নারিকেলের পুরটা দিয়ে চারদিক থেকে বন্ধ করে নিলাম। এবার বন্ধ করে নেওয়ার পর তোমরা উপর থেকে ডিজাইন করতেও পারো, নাও করতে পারো, দেখতে ভালো লাগবে বলে আমরা একটু ডিজাইন করে নিয়েছিলাম। চালের কভারের মধ্যে পুরগুলো ঢোকানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। পাঁচশো এমএলের একটা আমুল দুধ প্যাকেট নিয়ে নিয়েছি। এটা কড়াইতে ঢেলে এবার এটাকে ফুটিয়ে নেব। এবার ওই ফুটে যাওয়া দুধের মধ্যে বানিয়ে রাখা পুলি পিঠেগুলো দুধের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। দু তিনটে তেজপাতা আর দু চারটা এলাচ এর মধ্যে কেটে কেটে মিশিয়ে দেব যাতে এর গন্ধটা ভালো আসে।
দুধটাকে মিষ্টি করার জন্য নারিকেলের পুরটা দুধের মধ্যে যোগ করলাম। এবার এইটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে পিঠেগুলো সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকনা খুলে আমরা দেখলাম আমাদের পিঠে তৈরি হয়ে গেছে। তো তোমরাও এইভাবে বাড়িতে dudh puli বানিয়ে ট্রাই করবে এবং আমাদেরকে কমেন্ট করে জানাবে তো তোমাদের পিঠে কেমন লাগলো dudh puli recipe. আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সবাইকে শেয়ার করো বন্ধুবান্ধবের মধ্যে। আর আজকের জন্য ভিডিওটা এইটুকু। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।